বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রি আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণে বৃদ্ধি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি করবেন, আপনি যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান থাক না কেন, অনলাইন হোক, মার্কেটে হোক, আর অন্য অন্য জায়গায় যেখানে যেভাবে খুশি আপনি বিক্রি করেন না কেন, আপনার যত ধরনের বড় হোক ছোট হোক, যে ধরনের ব্যবসা প্রতিষ্ঠান হোক না কেন, অনেক ক্ষেত্রে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আগে আপনি লক্ষ লক্ষ টাকা বিক্রি করতেন, এখন আপনার 1000 টাকাও বিক্রি হচ্ছে না। আবার এমনও হয় যে পাশের দোকানদার লক্ষ লক্ষ টাকা বিক্রি করছে, আপনি 1 টাকাও বিক্রি করতে পারছেন, আপনি বনেই করতে পারছেন না। দিন দিন আপনার ব্যবসা শুধু আপনার হচ্ছে ডাউনের দিকে যাচ্ছে, আপনি কোনো মতে লাভবান হতে পারছেন না। সেটা কেন হচ্ছে সেটাও তুলে ধরবো, কিভাবে সেখান থেকে পরিত্রাণ পাবেন আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, চারোদিক থেকে ক্রেতা আসতে থাকবে। আল্লাহ তাআলা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রি এত পরিমাণে বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। কিভাবে আজকের এই আমলটি করবেন আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। অতএব এই ভিডিওটি যখন আমি বর্ণনা করছি আপনাদের মাঝে, আমি যা লিখব দয়া করে সেটা মনোযোগ সহকারে দেখবেন এবং যা বলবো সেটাও মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভিতরে এমন অনেক ভাই বোন রয়েছেন, আগে আমল করেছেন, তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু আমল তদবির থেকে ভালো কিছু পাননি। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থা যা ছিল তাই রয়েছে, আপনি কোনো মতেই উন্নতি লাভ করতে পারেননি। তাদেরকে বলবো জীবনে একবারের জন্য আজকের এই আমল থেকে আপনি প্রয়োগ করে দেখেন। এই আমল থেকে আপনি এত চমৎকার রেজাল্ট পাবেন, আর এত পরিমাণ আপনার ক্রেতা বৃদ্ধি পাবে, আর এত পরিমাণই হচ্ছে আপনি লাভবান হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে একটি বিষয় অন্তত লক্ষ্য করলে দেখতে পাবেন যে এমন অনেক আপনার জানা অথবা অজানা অথবা গোপন কোনো জালেম শত্রু রয়েছে, যে দেখা যায় আপনার পরে হিংসা করে, শত্রুতা করে, আপনার বদনজর দিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান এমনভাবে নষ্ট করে দিয়েছে যে আর কোনো মতেই বিক্রি হচ্ছেই না, কাস্টমার ক্রেতা আসছেই না, আসলেও তারা আপনার দোকান থেকে কিনছে না। আপনি কমে দিতে চাচ্ছেন তারপরও নিতে চাচ্ছেন, অথচ পাশের দোকান থেকে বেশি দামে একই পণ্য নিয়ে যাচ্ছে, কিন্তু আপনার দোকান থেকে তারা কিনবে না। আপনার মনে হয় তাদের আচরণ দেখে বাসা থেকে তারা একেবারে মনে মনে নিয়ত করে এসেছে যে তারা কখনোই কোনো মতেই আপনার দোকান থেকে কিনবে না। আসলে ঠিক তা না। যখন আপনার দোকানে তারা পৌঁছায়, আপনার দোকানের আশেপাশে গেলেই খারাপ জিন, শয়তান এবং অদৃশ্য জগতের কিছু খারাপ জিনিস তাদের মস্তিষ্কের ভিতরে এমন কিছু ঢুকিয়ে দেয়, তাদের চোখের মধ্যে এক ধরনের এমন কিছু করে যা আপনার দোকান এবং আপনার কথাবার্তা, আপনার মালামাল কোনো কিছুই তাদের পছন্দ হয় না। একসময় তারা বিরক্ত হয়ে অন্য দোকান থেকে কিনে। যদিও আপনাদের কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব কথা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আপনার পাশের দোকানদার দেখা যায় আপনার দোকানের উপরে এমন খারাপ কিছু করে রেখেছে যাতে করে আপনার দোকানে বেচাকিনি না হতে পারে। আবার এমনও হয় যে আপনার কোনো অজানা শত্রু, গোপন শত্রু এমন খারাপ কাজ করে রেখেছে যাতে করে হচ্ছে আপনার দোকানে বেচা কিনে না হয়, আপনাকে ব্যবসা প্রতিষ্ঠান লোকসান গুনতে হয় এবং আপনি এক পর্যায়ে যেন ক্ষতিগ্রস্ত হন, ব্যবসা বাণিজ্য সেরে দেন, এই অবস্থাও অনেকেই করে রাখে। তবে মনে রাখবেন, যত খারাপ মানুষই থাকুক না কেন, 1000 খারাপ মানুষ মিলেও যদি আপনার দোকানে জাদু কুফুরি বানটোনা জিন চালান খারাপ কিছু করে রাখে, তারপরেও আল্লাহ তাআলার রহমতে এই আমলের সাথে জড়িত ফেরেশতাদের আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, আপনার দোকানের বেচাকিনি এত পরিমাণে বৃদ্ধি করে দিবেন আল্লাহ তাআলার রহমতে তারা, যে আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য আপনাকে আজকের এই আমলটি যেভাবে বর্ণনা করব সেভাবে করতে হবে। যদি সেভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা কুন বললে ফা কুন হয়ে যায়। আল্লাহ তাআলার উপর যদি আপনার অগাধ বিশ্বাস থাকে আর আপনি পূর্ণ নিয়তের সাথে যদি আজকের এই আমলটি করতে পারেন, এই জীবনে বেঁচে থাকতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আর কোনোদিন লস হবে না। আল্লাহ তাআলার অশেষ রহমতে শুধু লাভবান হতে থাকবেন এবং এক সময় দেখবেন আপনি যাদেরকে অনুসরণ করতেন, চিন্তা করতেন তাদের মতো দোকান হলে আপনার খুব ভালো হতো, তাদেরকেও ছাড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনি ওই মার্কেট বা ওই জায়গায় ওই অবস্থানের ভিতরে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাকে দান করবেন। শুধুমাত্র আপনাকে এই আজকের আমলটিকে যেভাবে বর্ণনা করব সেভাবে করতে হবে। যদি একবারের জন্য বুঝে ফেলেন কিভাবে করতে হবে আর সেইভাবে যদি প্রয়োগ করতে পারেন, আপনি মনে রাখবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই যেটা করতে হবে, পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করতে হবে। আমলের শুরুতেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদা আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম আপনারা এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিন। যেহেতু আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এজন্য দয়া করে আপনারা এই কথাটিকে অবশ্য অবশ্যই তিনবার বলে আমল শুরু করবেন। আর আপনারা আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। হে সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, আপনি আমল করেই যাবেন কিয়ামত পর্যন্ত, কিন্তু পূর্ণাঙ্গ লাভবান কখনো হবেন না। এই জন্য দয়া করে আপনারা শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মার তাহসিন করবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও দেওয়া আছে। আপনারা এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, তবে উত্তম সময়গুলো মেনে যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিওর লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন সময় এই আমলটি করলে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গভাবে রেজাল্ট পাবেন। অর্থাৎ সকল বিষয় সম্পর্কে জানার জন্য এটা হচ্ছে বিশেষ এক আমল। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি এমন এক আমল নিয়ে হাজির হব। ব্যবসা প্রতিষ্ঠানে বিশেষ একজন জিন থাকে, তার নাম কুরাল জিন। তাকে কিভাবে হাজির করবেন, তার মাধ্যমে কিভাবে ব্যবসা প্রতিষ্ঠানের আপনার হচ্ছে রিজিক প্রচুর পরিমাণে বেচাকেনি বৃদ্ধি করবেন, সেই আমলটি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। তবে ইউটিউবে যদি আপনারা যান তাহলে দেখবেন প্রায় আমার 3000-এর উপর আমল রয়েছে দুটি চ্যানেলের ভিতরে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর এই যে এটা, এই যে উপরে যে দুই রয়েছে, এই দুইটাই কিন্তু এইটা দেখেন ভালো করে মিলালে আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কত দুই লেখা আছে। এটা এখানে যেহেতু একটু কাটাছিড়া হয়েছে এই জন্য বলে দিলাম। আপনারা এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে হুবহুব এই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে আপনাকে কিন্তু তাওকিল লিখতে হবে। আপনাকে তাওকিলের ক্ষেত্রে চারপাশে গোল করে বাংলায় লিখতে পারেন, আরবিতে লিখতে পারেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, হে আল্লাহ, এই পবিত্র তালসামের গুণে আমার দোকানের বেচাকিনি, আমার ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকিনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। এই কথাগুলোকে আরবিতে যদি লিখতে চান তাহলে লিখবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাদ তালসাম ওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা এই কথাগুলো লেখার পরে তালসামটিকে আপনার সামনে রাখবেন। তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে যেতে হবে। যে সূরা দ্বারা নামাজ আদায় করেন সূরাতুল ফাতিহা, সেই সূরায় যাবেন। প্রয়োজনে মোবাইল থেকে সার্চ করে নেবেন সূরাতুল ফাতিহা, বাংলা উচ্চারণ সেখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমিও বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালা দাল্লিন পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা এই ওয়ালা দাল্লিনে পৌঁছাবেন তখন আপনাদের কিন্তু তাওকিল বলতে হবে। যদি আপনি বাংলায় তাওকিল বলেন তাহলে বলবেন, হে আল্লাহ, পবিত্র সূরার গুণে আমাকে ব্যবসা প্রতিষ্ঠানে বেচা কিনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাযিহি সূরাতি শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। এই কথাটিকে আপনাদের অবশ্য অবশ্যই বলার পরেই আমিন বলতে হবে। এই নিয়ে আমি চেষ্টা করবেন সূরাটিকে হয় 45 বার পাঠ করার জন্য অথবা 21 বার অথবা 7 বার, যেটা আপনার জন্য ভালো হয় আপনি সেটাই করবেন। এরপরে তালসাম সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথাটিকে আপনার পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি।
বারহাতিহিন বারহাতিহিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তরকাবিন তরকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকায় রাখিন বাসকায় রাখিন কাদমাদিন কাদমাদিন আন গারারিতিন আন গারারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতা ওনাইহিন বিকাতা ওনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন। আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগাত শিবিলাত শাক শাক বিলিন আমিলিন জালামা মাহাজা মাহাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিদ্যতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে চেষ্টা করবেন 45 বার শোনার জন্য, সম্ভব না হলে 21 বার অথবা 7 বার পর্যন্ত শোনার চেষ্টা করবেন। এরপর আপনারা এই তালসামটিকে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের সকল কাজ শেষ হয়ে গেলে তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। এরপরে তালসামটিকে এমন একটা জায়গায় রাখবেন যেখান দিয়ে ক্রেতারা ঢুকে, কারো চোখ পড়ার দরকার নেই। গোপনে আপনি এটাকে টানিয়ে রাখেন, কস্টিপ দিয়ে আঠা দিয়ে লাগিয়ে রাখেন, যেটা আপনি করেন। এক কথায় এটা আপনার দোকানে থাকলে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে থাকলে এত পরিমাণ বেচাকেনি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।